আসসালামু আলাইকুম হাই প্রিয় বন্ধুগণ, সকলকে Ibrahim Khan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার একটি মসজিদ। মসজিদটি দুবাইতে অবস্থিত। দুবাইয়ের আপনারা জানেন দুবাই আরব কান্ট্রি পড়েছে এবং দুবাই অনেক সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করে থাকে এবং দুবাইয়ের মসজিদ সব মসজিদেই অনেক উন্নতমান এবং প্রচুর টাকা খরচ করে। দেখুন মসজিদের দৃশ্যটি, বাইরের দৃশ্যটি এবং পাশের যেই দৃশ্যটি দেখুন, বাচ্চারা খেলাধুলা করে। দেখুন কেউ কিছু বলছে না, কারণ বিশেষ করে আরব কান্ট্রির যে মসজিদ ওখানে সকলে নারী পুরুষ সকলে আসতে পারবে, দেখতে পারবে, সব কিছু এনজয় করতে পারবে, মসজিদ দেখার জন্য সৌন্দর্য উপভোগ করতে পারবে। এটি হচ্ছে দুবাইয়ের আরব কান্ট্রিদের মসজিদের নিয়ম। আমরা বাংলাদেশে অবশ্যই নারীরা আসতে পারে না, নারীরা আসে না অনেক, আর মসজিদেরও বেশি একটা উন্নত না দুবাইয়ের মসজিদ বলে কথা। দেখুন বাচ্চারা খেলাধুলা করতেছে, ও চমৎকার একটি মসজিদ। অনেক টাকা, প্রচুর টাকা ব্যয় করে একটি মসজিদের জন্য প্রচুর টাকা ব্যয় করে। দেখুন এই যে মাশাআল্লাহ চমৎকার কিউট বাচ্চা খেলা করতেছে। এই যে দেখুন অসাধারণ একটি চমৎকার জায়গা, কত প্লেস দেখুন। এখানে গাড়ি রাখার জন্য জামাত বেশ অনেক মানুষ হয়, পাশে একটি রাস্তা, গাড়ি কিভাবে প্রচুর গাড়ি, দুবাইতে গাড়ি অনেক। দেখুন পরিবেশটা। তো এই দেখুন পার্কিং গাড়ি রাখার জন্য। দুবাইতে একটি মসজিদ করলে চারদিকে পার্কিংয়ের জায়গা প্রচুর করা লাগে, কারণ কি প্রচুর মানে সকলে একটা একটি গাড়ি নিয়ে আসে। বিশেষ করে দেখুন ওই যে পানি খাওয়ার জন্য, সাধারণ মানুষ পানি খাওয়ার জন্য একটি এই কক্ষ করে দিয়েছে টাঙ্কি, এবং টাঙ্কিটা কত ডিজাইন করা, পানি রাখার জায়গাটা দেখুন কত চমৎকার করে ডিজাইন করেছে, কত সুন্দর করেছে দেখুন। এটি হচ্ছে পানি, সাধারণ মানুষ পানি খাওয়ার জন্য পানি। দেখি পানি এখন লাইন আছে কিনা, সবসময় এই যে অল টাইম পানি থাকে, অল টাইম সবসময় পানি থাকে। আর এই যে দেখুন নারী পুরুষ মহিলা বলছিলাম, দেখুন মহিলা, সকল মহিলারা বসে এনজয় করতেছে, আনন্দ করতেছে, সৌন্দর্য উপভোগ করতেছে, কেউ সেলফি তুলতেছে। মসজিদের চমৎকার ডিজাইন, যে লাইটের ডিজাইন দেখুন মাশাআল্লাহ, উন্নত মানের দেশ কান্ট্রি হিসেবে পরিচিত পেয়ে গেছে দুবাই অনেক। দেখুন প্রিয় বন্ধুগণ, আমাদের পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন অবশ্যই। দেখুন মসজিদের আরেকটি পাশ, পাশে তাল গাছ, অবশ্যই এটি তাল গাছ হলো, এগুলাতে তাল ধরে না, এটি এক ধরনের গাছ। মসজিদের এক পাশ দেখুন, দেখুন মহিলা বসে আছে এখানে। কোনো আসলে মহিলা, নারী, পুরুষ, ছেলে, বাচ্চা কোনো ভেদাভেদ নেই, সকলে আসতে পারবে, সকলে এনজয় করতে পারবে, দেখতে পারবে, সৌন্দর্য উপভোগ করতে পারবে। আরও বিশেষ করে চমৎকার দৃশ্য হচ্ছে এটির পাশেই হচ্ছে আরব সাগর, এবং আরব সাগরের একটি ছোট একটি জায়গা এদিক দিয়ে আসছে, দেখাবো সেই দৃশ্যটি, অবশ্যই সঙ্গে থাকুন। দেখুন সকলে এখানে কেউ খানা নিয়ে আসছে, কেউ বসে বসে আছে, যে সকলে দেখতে আসে মসজিদটি। আমরা যে দৃশ্যটি দেখার জন্য যাচ্ছি, দেখ এই যে আমার পাশে সেই আরব সাগরের মেন মেন সাগরটি, অবশ্যই এটা না, কিন্তু এটা সাগরের একটি অংশ। আমরা সেই অংশটি দেখানোর জন্য আসছি, আপনাদেরকে দেখাবো সেই অংশটি আজকে। পরিবেশটা দেখুন, প্লেসটা কত সুন্দর করে করে দিয়েছে এবং রাস্তা কত সুন্দর। এই যে সাগরের, ওটা হচ্ছে মেইন সাগর, ওটা হচ্ছে ওটা হচ্ছে মেইন সাগর আরব সাগরের। তো ওটা একটু দূরে, আমি যেখানে আছি সেখানে হচ্ছে, যেহেতু এই মসজিদটির পাশে আসছি, এই মসজিদটির এটা হচ্ছে সামনাটা, সামনাটা হচ্ছে মসজিদের সামনা। আর এই যে পাশে দেখছেন, পাশে হচ্ছে ওই আরব সাগরের একটি অংশ। দেখুন কত সুন্দর বক পাখি বলি আমরা, পাখিও বলি, কত সুন্দর পাখি উড়ছে। দেখুন চমৎকার বিউটিফুল একটি জায়গা, ভেরি নাইস। ওদিকে দেখুন শত শত পাখি উড়ছে, শত শত পাখি উড়ছে, মাশাআল্লাহ চমৎকার একটি দৃশ্য। দেখুন কত সুন্দর একটি দৃশ্য, পাখি, কত সুন্দর পাখির একটি দৃশ্য। দেখুন পাখির মেলা, আশেপাশে ভবনগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। জায়গাটা আসলে ঘোরার জন্য বিকেলবেলা অনেক চমৎকার একটি জায়গা, দেখার মতো, কি সুন্দর প্লেস করে দিয়েছে। আর মানুষ আসা যাওয়ার জন্য লাইটিং এর ব্যবস্থা দেখুন, রাতে আরো অনেক সুন্দর দেখা যায়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আরো একদিন রাতে আপনাদেরকে দেখানোর জন্য। সো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।